আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Pattern-2 আমি করেছিলাম, আমি খেয়েছিলাম, আমি ঘুমিয়েছিলাম, এরকম বাক্যের কীভাবে বাংলা থেকে ইংরেজি করতে হয় সেটা শিখবো ইনশাল্লাহ। তাহলে আমি করেছিলাম, এটার ইংরেজি হচ্ছে I did. এখানে শুরুতেই সাবজেক্ট বসবে, তারপরে আমরা ভার্বের পাস্ট ফর্ম বসাবো। Pattern-2তে আমি করেছিলাম, আমি খেয়েছিলাম, আমি ঘুমিয়েছিলাম, এরকম বাক্যের যখন আমরা বাংলা থেকে ইংরেজি করব, শুরুতেই আমরা সাবজেক্ট বসাবো, তারপরে আমরা ভার্বের পাস্ট ফর্ম বসাবো। গ্রামার অনুযায়ী এটা Past Indefinite Tense. Pattern-2তে আমি করেছিলাম, এটার ইংরেজি কি? I did. শুরুতে আমরা কি বসিয়েছি? সাবজেক্ট বসিয়েছি, তারপরে ভার্বের পাস্ট ফর্ম বসিয়েছি। গ্রামার অনুযায়ী এটা কি? Past Indefinite Tense. আমরা এখন আমির স্থলে ৮টি করে সাবজেক্ট দিয়ে এই Pattern-2 practice করব। তার আগে আবার বলে নেই, সাবজেক্টের পরে কিন্তু আমরা অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম বসাবো। আমরা জানি একটি প্রিন্সিপাল ভার্বের ৫টি ফর্ম থাকে, যেমন ভার্বের বেস ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের third person singular number form. আর আমরা Pattern-2তে অবশ্যই সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম বসাবো। এখন আমরা আমির স্থলে ৮টি সাবজেক্ট দিয়ে Pattern-2 practice করি। Did verb দিয়ে আমি করেছিলাম, এটার ইংরেজি হচ্ছে I did. তাহলে আমরা করেছিলাম, এটার ইংরেজি কি হবে? আমির ইংরেজি হচ্ছে আই, তাহলে আমরা ইংরেজি কি? উই। তখন কি হবে? আমরা করেছিলাম, we did. তুমি করেছিলে, you did. তোমরা করেছিলে, you did. সে করেছিল, he did. তারা করেছিল, they did. Mina করেছিল, Mina did. এখানে মিনা বলতে যে কোনো মেয়ের নাম বোঝানো হয়েছে, আমরা মিনার পরিবর্তে যে কোনো মেয়ের নাম দিয়ে এটা প্র্যাকটিস করতে পারবো। রাকিব করেছিল, Rakib did. এখানে রাকিব বলতে যে কোনো ছেলের নাম বোঝানো হয়েছে, আমরা রাকিবের পরিবর্তে যে কোনো ছেলের নাম দিয়ে এটা প্র্যাকটিস করতে পারবো। যেমন রিফাত করেছিল, Rifat did. Shakib করেছিল, Sakib did. এভাবে আমরা যে কোনো ছেলের নাম বসে এটা প্র্যাকটিস করতে পারবো। তাহলে আমরা Pattern-2তে সাবজেক্টের পরে অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম বসাবো, আর ৮টি সাবজেক্ট দিয়ে একটি ভার্বের পাস্ট ফর্মের সাহায্যে ৮টি করে সেন্টেন্স আমরা প্র্যাকটিস করতে পারবো। এখন আমরা আরেকটি ভার্ব দিয়ে প্র্যাকটিস করি। আমরা এখানে কিছু ভার্বের present form, past form, past participle form এখানে লিখেছি। দেখি আমরা, এই যেমন করা ইংরেজি কি? Do. Do এর পাস্ট ফর্ম হচ্ছে did, R past participle form হচ্ছে ডান। Do, did, ডান। যাওয়া ইংরেজি হচ্ছে গো, গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গন। গো, ওয়েন্ট, গন। খেলা ইংরেজি হচ্ছে প্লে, প্লের পাস্ট ফর্ম হচ্ছে প্লেড, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে প্লেড। প্লে, প্লেড, প্লেড। শেখা, শেখা ইংরেজি কি? লার্ন। লার্নের পাস্ট ফর্ম হচ্ছে learnt, past participle form learnt. Learn, learnt, learnt. আমরা আরেকটি ভার্বের সাহায্যে এই প্যাটার্নটি প্র্যাকটিস করি। যেমন যাওয়া ইংরেজি কি? গো, গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। সাবজেক্টের পরে ওয়েন্ট বসায় আমরা ৮টি সাবজেক্ট দিয়ে ৮টি সেন্টেন্স এখন প্র্যাকটিস করব।
আমি গিয়েছিলাম, I went. এখানে কিন্তু I go হবে না, কি হবে? I went. সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হবে। আমি গিয়েছিলাম, I went. আমরা গিয়েছিলাম, we went. তুমি গিয়েছিলে, you went. তোমরা গিয়েছিলে, you went. সে গিয়েছিল, he went. তারা গিয়েছিল, they went. Mina গিয়েছিল, Mina went. Rakib গিয়েছিল, Rakib went. এভাবে আমরা প্রতিটি সাবজেক্টের পরেই ভার্বের পাস্ট ফর্ম বসিয়ে ৮টি করে সেন্টেন্স প্র্যাকটিস করতে পারবো ইনশাল্লাহ। আমরা আরেকটি ভার্বের সাহায্যে ৮টি সেন্টেন্স প্র্যাকটিস করব। যেমন খেলা ইংরেজি কি? প্লে। প্লের পাস্ট ফর্ম হচ্ছে প্লেড। আমরা একটু প্র্যাকটিস করি। আমি খেলেছিলাম, I played. আমরা অবশ্যই প্লে ইউজ করবো না, আমরা কি ইউজ করব? প্লেড ইউজ করব। আমি খেলেছিলাম, I played. আমরা খেলেছিলাম, we played. তুমি খেলেছিলে, you played. তোমরা খেলেছিলে, you played. সে খেলেছিল, he played. তারা খেলেছিল, they played. Mina খেলেছিল, Mina played. Rakib খেলেছিল, Rakib played. এভাবে আমরা যে কোনো ভার্বের পাস্ট ফর্ম বসিয়ে ৮টি সাবজেক্টের সাহায্যে ৮টি করে সেন্টেন্স প্র্যাকটিস করতে পারবো। আমরা এখন Pattern-2 পরে কিছু অর্থবোধক নাউন বা অ্যাডজেক্টিভ যুক্ত করে Pattern-2কে কী করতে পারি, আরও বড় করতে পারি। এখন আমরা সংক্ষিপ্ত রূপ দেখিয়েছি, আমরা কিছু শব্দ যোগ করে Pattern-2কে আরও কী করতে পারি, বড় করতে পারি। যেমন খেলা ইংরেজি কি? প্লে। প্লের পাস্ট ফর্ম হচ্ছে প্লেড। খেলা ইংরেজি কি? প্লে। প্লের পাস্ট ফর্ম কি? প্লেড। আমরা যদি বলি যে আমি খেলেছিলাম, এর ইংরেজি কি? I played. এখন আমি যদি আরেকটু বাড়ায় বলি যে আমি ফুটবল খেলেছিলাম, আমি ক্রিকেট খেলেছিলাম, তখন এটার ইংরেজি কী হবে? আমি ফুটবল খেলেছিলাম, ইংরেজি হবে I played football. প্রথমে সাবজেক্ট বসাবো, তারপর ভার্বের পাস্ট ফর্ম বসাবো, তারপর ওই নাউনটিকে বসাই দিব এখানে। তাহলে আমি ফুটবল খেলেছিলাম, I played football. আমরা ফুটবল খেলেছিলাম, we played football. তুমি ফুটবল খেলেছিলে, you played football. তোমরা ফুটবল খেলেছিলে, you played football. Say football খেলেছিল, he played football. তারা ফুটবল খেলেছিল, they played football. এভাবে আমরা Pattern-2 এর পরে কিছু অর্থপূর্ণ নাউন বা অ্যাডজেক্টিভ যুক্ত করে Pattern-2কে কী করতে পারি, বড় করতে পারি। আমরা আরেকটি ভার্বের সাহায্যে দেখবো। যেমন শেখা ইংরেজি কি? লার্ন। লার্নের পাস্ট ফর্ম হচ্ছে লার্ন। আমি শিখেছিলাম, I learn. আমরা অনেকে বলি যে আমি ইংরেজি শিখেছিলাম, আমরা ইংরেজি শিখেছিলাম, তখন এটা ইংরেজি কী হবে? আমি শিখেছিলাম, এর ইংরেজি হচ্ছে I learned. তাহলে আমি ইংরেজি শিখেছিলাম, এর ইংরেজি কী হবে? I learned English. প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্বের পাস্ট ফর্ম বসাই দিব, তারপরে আমরা নাউনটিকে বসাই দিব। আমরা কি শিখেছিলাম? ইংরেজি শিখেছিলাম। তাহলে আমি শিখেছিলাম, আমি কি শিখেছিলাম? আমি ইংরেজি শিখেছিলাম। তাহলে আমি শিখেছিলাম এর ইংরেজি কি? I learned. আর আমি ইংরেজি শিখেছিলাম, I learned English. আমরা ইংরেজি শিখেছিলাম, we learned English. তুমি ইংরেজি শিখেছিলে, you learned English. তোমরা ইংরেজি শিখেছিলে, you learned English. সে ইংরেজি শিখেছিল, he learned English. তারা ইংরেজি শিখেছিল, they learned English. Mina ইংরেজি শিখেছিল, Mina learned English. Rakib ইংরেজি শিখেছিল, Rakib learned English.
এভাবে আমরা Pattern-2 এর পরে বিভিন্ন ধরনের নাউন বা এক অর্থপূর্ণ অ্যাডজেক্টিভ যুক্ত করে Pattern-2কে আরও বড় করতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Pattern-2 শিখলাম। সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম বসিয়ে ৮টি Subject দিয়ে ৮টি করে সেন্টেন্স আমরা শিখলাম। তোমরা বাসায় বসে যে কোনো ভার্বের পাস্ট ফর্ম বসিয়ে ৮টি Subject দিয়ে ৮টি করে সেন্টেন্স প্র্যাকটিস করবে। যত প্র্যাকটিস করবে তোমাদের ইংরেজিতে কথা বলার জড়তা ততই কেটে যাবে ইনশাল্লাহ। আস্তে আস্তে তোমরা ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে। আমার ক্লাসগুলো নিয়মিত যারা ফলো করবে ইনশাল্লাহ আশা করি তোমাদের ইংরেজিতে অনেকটাই জড়তা কেটে যাবে। তো আজকে এ পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে Pattern-2 থেকে কিভাবে আরও বিভিন্ন ধরনের বাক্য গঠন করা যায় সেটা শিখবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।